হ্যালো, আরে তোকে যে বলেছিলাম আমার একটা কাজের মাসি লাগবে, তা কিছু বললি না তো তুই আর? ও পাঠিয়েছিস, বাবা, তা কবে আসবে? আচ্ছা আচ্ছা, সোমবার থেকে, ঠিক আছে, এই কয়টা দিন না হয় আমি ম্যানেজ করে নিব। এখন আবার কে আসলো? আচ্ছা দাঁড়া তো, কে আসলো দেখি একটু। আরে বাবা দাঁড়াও দাঁড়াও, খুলছি, চলে আসছি। কে তুমি? আমি হলাম কাজের মাসি চম্পা রুশি, বড় ম্যাডাম পাঠিয়েছে আমাকে। ও বাবা, কাজের মাসি? আরে বাবা এবার সরেন, আমাকে ঢুকতে দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসো এসো, ভেতরে এসো। আচ্ছা সেসব তো ঠিকই আছে, কিন্তু তুমি কি কি কাজ পারো বলো? এক মিনিট, এই নিন আমার এগ্রিমেন্ট, এটা পড়ে দেখে দিন আমি কি কি কাজ করতে পারি, এতে সব লেখা আছে। ও বাবা, কাজের মাসিদের আবার এগ্রিমেন্ট? ও মা, এইটুকুনি কাজ করতে পারো তুমি? এইভাবে কিভাবে চলবে? আমি বাসনও মাজি, আমি ঘরও মুছি, তবে কাচি না কাপড় আমি, আমার নাম চম্পা রুশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি না হয় কাপড় ওয়াশিং মেশিনে ধুয়ে দিব। তা তোমার মাইনে কত? ছুটি লাগবে আমার প্রতি রবিবার, মাইনে আমার 4000। ও বাবা, প্রতি রবিবার ছুটি লাগবে, আবার এত মাইনে বেশি? না না, 4000 টাকা মাইনে দিয়ে রাখা যাবে না। ঠিক আছে, যখন কাজে রাখবেনই না তো আমি চললাম পাশের বাড়ি কাকিমার ঘরে, ওদের বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আসলে নতুন বউ এসেছে তো। আরে দাঁড়াও দাঁড়াও, ও বাবা নতুন বউ? কার আবার নতুন বউ এলো গো? মালতীর ছেলে বিয়ে টিয়ে করলো নাকি? না না, ওইসব হাড়ির খবর এইভাবে বলা যাবে না, যদি হাড়ির খবর শুনতে হয় তাহলে আমার এগ্রিমেন্টটাকে সাইন করতে হবে। না না, এগ্রিমেন্টে সাইনটা করেই দিই, তাহলে এই পাড়ার ঘরে বসে বসে ভালো ভালো খবর পাওয়া যাবে। এত ভাবছেন কি, আমার আরো অনেক বাড়িতে কাজ পড়ে আছে, করলে তাড়াতাড়ি করুন না তো আমি চললাম। হুম হুম, এই নাও তোমার এগ্রিমেন্ট, আমি সাইন করে দিলাম। হুম, ঠিক আছে, তাহলে আমি এখন এবার আসি। এবার তাহলে বলো খবরটা কি, কার ছেলে বিয়ে করেছে? আরে বাবা অত তাড়া কিসের, সোমবার আসবো তো তখন আবার সব খবর বলবো, আগে কয়েকটা খবর নিয়ে আসি, চললাম তবে। ও বাবা, কাজও করলো না, খবরও দিল না, চলে গেল, বললো সোমবার থেকে আসবো। আমাকে আবার এই কাজের মাসি ফাঁসালো না তো চাল করে?